আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, আজকে তোমাদের সামনে যে ভিডিও উপস্থাপন করব তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো। মাত্র দুইটা সেটিংস তোমাদেরকে দেখিয়ে দিব। এই দুইটা সেটিংস যদি তোমরা করো তোমার ভিডিও ভাইরাল হবে 100%। তো তোমরা দেখতে পারতেছো আমরা হোয়াইট স্টুডিওর হোম পেজের মধ্যে আছি। মোবাইল স্ক্রিনের মধ্যে লক্ষ্য করে দেখো আমরা হোয়াইট স্টুডিওর মধ্যে আছি। তো এখান থেকে আমরা একটা কাজ করব, আর একটা কাজ করব হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার দিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই, যারা এই চ্যানেলে নতুন জয়েন করেছো তারা এখনই এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, চলো ভিডিও শুরু করা যাক। তোমাদেরকে দুইটা সেটিংস আমি দেখাবো, দুইটা সেটিংস দেখাই দিব। এই দুইটা সেটিংস করলে তোমার 100% তোমার ভিডিও হবে ভাইরাল। তো সম্মানিত ভিউয়ার্স, তোমার ভিডিও ভাইরাল করার জন্য তোমরা এই সেটিংসগুলো জানো না, যদি না জানো তাহলে তো তোমার ভিডিও ভাইরাল হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, নতুন অবস্থায় কাজ শুরু করছি। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পারতেছো আমরা হোয়াইট স্টুডিওর হোম পেজের মধ্যে আছি। এখান থেকে আমরা জাস্ট এই যে এখানে একটা চ্যানেলের পিক দেওয়া আছে, তো জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করব। তো ক্লিক করে দিলাম। এখান থেকে যে পেন্সিল আইকন দেখা যাচ্ছে, এই পেন্সিল আইকনে জাস্ট আমরা ক্লিক করব। জাস্ট ক্লিক করে দিলাম। এখান থেকে দেখতেছো সম্মানিত ভিউয়ার্স, হোম ট্যাব একটা অপশন আমাদের সামনে হোয়াইট স্টুডিও দিচ্ছে। তো আমরা এই হোয়াইট স্টুডিওর মধ্যে যে হোম ট্যাবের অপশনটা আমাদের সামনে আসছে, এই হোম ট্যাবের মধ্যে আমরা জাস্ট ক্লিক করে দিব। তো আমরা জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হোম ট্যাবের মধ্যে দুইটা অপশন দেখাচ্ছে। যদি আমি উপরের এই অপশনটা এই দেখো বন্ধ করে দেই, তাহলে নিচের অপশনটা এমনি অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আবার এই যে এটা অন করে দিব, নিচের অপশনটাও অন হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই হোম ট্যাবের মধ্যে ফর you অপশনটা যে আছে, রিকমেন্ডেন্স your content viewers, তো এই সেটিংসগুলো অনেক সময় বন্ধ থাকে, সেজন্য তাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। তো এই দুইটা অপশন অন রাখতেই হবে। তো তারপরে আমাদের আরেকটা কাজ হচ্ছে যে এখানে মোর সেটিংস একটা অপশন দেওয়া আছে ফর you অপশনের মধ্যে, তো আমরা মোর সেটিংসের মধ্যে জাস্ট ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই দেখো এই যে তিনটা অপশন ঠিক থাকতে হবে, এই তিনটা অপশন ঠিক থাকতে হবে। যদি এই তিনটা অপশন ঠিক না থাকে তাহলে হবে না।
তোমার জানতে হবে এই তিনটা অপশন দেখতে হবে, ভিডিওস, এই যে ভিডিওস, শর্টস, লাইভ ফিল্মস, এই যে আর হচ্ছে যেটা অটো কন্টেন্ট রিকমেন্ডেড, ঠিক আছে। এই কয়েকটা অপশন তোমাদের অন রাখতে হবে। অন করে যদি অফ থাকে তাহলে এগুলো অন করে তারপরে জাস্ট সেভ করে দিবে। তো আমরা যেহেতু আগে থেকে করে রেখেছি তো আর করব না, তোমাদেরকে কিন্তু এটা চেক করে দেখতে হবে, কারণ হঠাৎ করে অনেক সময় বন্ধ হয়ে যায় সেজন্য। তো আমরা আরেকটা সেটিংস করব, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সেটার জন্য আমাদের ব্যবহার করতে হবে গুগল ক্রোম ব্রাউজার। তো আমরা হোম পেজে, গুগল ক্রোম ব্রাউজারের হোম পেজে ক্লিক করে দিচ্ছি। জাস্ট এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারের হোম পেজ দেখতেছো ওপেন হয়ে গেছে। তো এখান থেকে তোমরা এই যে ইউটিউব বা এখানে সার্চ করতে পারো myoutube.com লিখে। তো আমরা সার্চ করবো না, এখান থেকে জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো তোমাদের সামনে ইউটিউবের হোম পেজ ওপেন হয়ে গেছে। তো এখান থেকে যে উপরে দেখতেছো আমাদের চ্যানেলের একটা লোগো, তো আমরা লোগোর মধ্যে জাস্ট ক্লিক করব। ভিউ your channel, আমরা আমাদের চ্যানেলটা ভিউ করব, আমরা চ্যানেলটা ভিউ করব। তো আমাদের দেখো এখানে কিন্তু আমার যে ফর you এবং হচ্ছে শর্টস ভিডিওস, পপুলার ভিডিওস সবগুলো কিন্তু শো হয়ে গেছে। তো এখান থেকে আমরা জাস্ট কি করব, এখান থেকে কাস্টমাইজ চ্যানেল, এটার মধ্যে জাস্ট ক্লিক করব। তো কাস্টমাইজ চ্যানেলে জাস্ট ক্লিক করে দিলাম, রিডাইরেক্ট করে তোমাকে নিয়ে যাবে হোয়াইট স্টুডিওর মধ্যে। তো একটু লোডিং নিচ্ছে। এই যে দেখো এখানে একটা ট্যাব চলে আসছে, এখানে একটা ট্যাব চলে আসছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে হচ্ছে আমাদের কাজ। এখানে দেখতেছো তোমরা এই যে এখানে এটা হচ্ছে তোমার ব্যাকগ্রাউন্ড পিক। তো তোমরা জাস্ট এখান থেকে যে এটার মধ্যে একটা ক্লিক করে দিবে। এই যে হোম ট্যাব, এই যে হোম ট্যাব আছে না, হোম ট্যাবের মধ্যে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে যে দেখতেছো হোম ট্যাব, এটা কিন্তু এখানে ওপেন আছে এবং অ্যাড ডিভিশন। এখান থেকে যে দেখো আমি অনেকগুলো ভিডিও নিয়ে রেখেছি, shorts videos, popular videos, live. তো এই ভিডিওগুলো আমি আজকেই নিয়েছি। এই ভিডিওগুলো যখন তোমরা এরকমভাবে দিয়ে দিবে তখন তোমাদের ভিডিও ভাইরাল হতে থাকবে, অটোমেটিক এটি থেকে ভিউজ আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে এবং তোমরা চ্যানেল মনিটাইজিং পর্যন্ত করে ফেলতে পারবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই দুইটা সেটিংস তোমাদের সামনে উপস্থাপন করলাম। এই দুইটা সেটিংস যদি তোমরা সঠিকভাবে করতে পারো, এই যে হোম ট্যাবের মধ্যে ক্লিক করে, এই হোম ট্যাবের মধ্যে ক্লিক করে যদি তোমরা এই সেটিংসগুলো করতে পারো, তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হবে 100% গ্যারান্টি। যদি ভাইরাল না হয় তখন তুমি আমার ইউটিউব চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিও, আনফলো করে দিও। তো সম্মানিত ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।